নমস্কার বন্ধুরা, মমস ম্যাজিকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব
ভাজা মশলার আলুর দম। তো চলুন শুরু করা যাক। ভাজা মশলা দিয়ে আলুর দম বানানোর জন্য আমি এখানে আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুভাগ করে কেটে নেব। আলুগুলো বেশ বড় সাইজেরই আমি রেখেছি। এইবার প্রথমে যে ভাজা মশলাটা আমি বানাবো তার জন্য নিয়ে নেব 1 চামচ মতন ধনে, 1 চামচ মতন জিরে, দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ এবং সেটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নেব 2 মিনিটের জন্য এবং 2 মিনিট পরে নামিয়ে আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার একটা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা গরম হয়ে আসলে কেটে রাখা আলুর টুকরোগুলো এতে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর এতে দিয়ে দেব 1 চামচ মতন লবণ আর 1 চামচ মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে ভালো করে আলুটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। আলুটাকে বেশ কড়া করেই ভাজবো। আলু ভাজা হয়ে আসলে তুলে নিয়ে এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব 1.5 চামচ মতন পোস্ত, কয়েকটা কাজু বাদাম, আদা ও কাঁচা লঙ্কা। এবার এটাকে কিছুটা জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার সেই আলু ভাজার তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দারচিনি, শুকনো লঙ্কা আর একটা এলাচ দিয়ে মশলার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এতে অ্যাড করব 3 টেবিল চামচ মতন ফেটিয়ে রাখা টক দই। টক দইয়ের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো এবং কন্টিনিউ আমি নাড়তে থাকবো। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ মতন হলুদ আর হাফ টেবিল চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলা যখন ভালো করে কষে আসবে, তেল ছাড়তে শুরু করবে, তখন ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দেব 1 চামচ মতন যে ভাজা মশলা আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলা দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এতে অ্যাড করব আরও কিছুটা পরিমাণ লবণ।
লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরই এতে দিয়ে দেব পরিমাণ মতন জল এবং জল দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেব 10 থেকে 12 মিনিটের জন্য, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। 10 থেকে 12 মিনিট পর ঢাকা খুলে যখন আলু প্রায় সেদ্ধ হয়ে আসবে তখন এতে অ্যাড করব হাফ চামচ মতন চিনি ও আরও কিছুটা পরিমাণ ভাজা মশলা। সবশেষে এতে দিয়ে দেব ঘি, আর ঘি দিয়ে একবার নেড়ে নেব এবং লাস্টে আমি একেবারে দিয়ে দেব কেটে রাখা ফ্রেশ ধনে পাতা। ব্যাস, তৈরি আমার ভাজা মশলার আলুর দম। তো বন্ধুরা, আমার তৈরি আলুর দম তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এই আলুর দম তোমরা লুচি, পরোটা, বাসন্তী পোলাও সব কিছুর সাথেই খেতে পারো। বাড়িতে বানিয়ে আমাকে জানিও। ভালো লাগলে একটা লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।